Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা চিত্রিগঞ্জ বাজারে বাজার করতে গিয়ে আচমকায় নতুন ফোনটা হারিয়ে ফেলেন। একজন ব্যক্তি ওই ফোনটা কুড়িয়ে পান। তারপরে ওই নাম্বারে ফোন করলে তিনি বলেন, আমার কাছে ফোন আছে এবং বিভিন্ন জায়গায় আসতে বলেন ফোনটা নিয়ে যাওয়ার জন্য। তিনি আরও দাবি করেন, কয়েক হাজার টাকা দিতে হবে, তবেই ফোনটি ফিরিয়ে দেবেন। পরিবার তরফ থেকে মহেশতলা থানায় এসে মহেশতলা থানার আইসি তাপস সিংহকে জানালে দুদিনের মধ্যেই বিশেষ তৎপরতার সাথে ফোন উদ্ধার করে তুলে দেয় ওই পরিবারের হাতে। ফোনটি ফিরে পেয়ে অত্যন্ত খুশি পরিবার। পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানানো হয় মহেশতলা থানার আইসি তাপস সিংহকে।
সত্যি আমি সত্যি আমি খুব খুশি। আমি আমার ছেলে বিশ্বাস করেনি, আমি বিশ্বাস নিয়ে এসেছি স্যার, আপনারা স্বীকৃতি এসে আমার সঙ্গে। মানে আমার ছেলের মানে সবে নতুন নতুন বিয়ে হয়েছিল, তা পরিবারকে নিয়ে চিত্তগঞ্জ বাজারে বাজার করতে গেছিলো। এবার বাজার করতে যাওয়াতে এবার ওরা ফিরছিল, ফিরতে এবার একটা দোকানে যেরকম বাচ্চা ছেলেদের নেশা ভাঙ হয় বিড়ি সিগারেট, ও কিনে নিয়ে বেরোচ্ছিলো, মানে বেশি দূর না, এখান থেকে ধরুন লুঙ্গির মোড় এই পর্যন্ত গেছে, ফোনটা পড়ে গেছে। এবার বাড়িতে গিয়ে খোঁজ করছে, পাইনি। সঙ্গে সঙ্গে দৌড়ে বন্ধু বান্ধব মিলে এসছে, ফোন করছি, হ্যাঁ ফোন রিং হলো, রিং হয়ে তিন চারবার রিং হওয়ার পরে ফোনটা সুইচ অফ। এবার আমি ওখানে এসে সবাইকে বলছি, বাবা কেউ যদি ফোনটা পেয়ে থাকো দিয়ে দাও, আমি পাঁচশো হাজার যা বলবে আমি মিষ্টি খাওয়ার পয়সা দেবো, আমার দরকারি ফোন, ওতে আমার ব্যাংক ডিটেলস টিটেলস সব আছে। তা কেউ স্বীকার করেনি। আমি আজ তিন চার দিন ভোর হেন্ন কুকুরের মতন ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কেউ না করেনি। তখন আজকেরও হঠাৎ করে এনার ফোনটা আসে, দিদি আপনার ফোন পেয়েছি, আপনি আমার কাছে নিয়ে যান। প্রথম বললো যে সন্তোষপুরে আসুন, আমি ইয়েতে থাকি, চিংড়িপোতায় থাকি, সন্তোষপুরে আসুন। আমি সন্তোষপুরে আমি যেতে পারবো না, আপনি বজবজে আসুন। বলছে না বজবজে আমি যেতে পারবো না, তবে আপনি লুঙ্গিতে আসুন। এইরকম করে আমায় ঘোরাচ্ছে। এবার আমার ছেলেকে ফোন দিতে বলেছে, আমি ছেলেকে ফোন দিয়েছি। আমার ছেলেকে বলছে তখন যে সাড়ে তিন হাজার টাকা দামের যে ব্ল্যাক ডগ মদ, সেই মদটা আমায় দিতে হবে দুটো। কিন্তু স্যার আমরা তো গরিব মানুষ, আমরা ভ্যান চালিয়ে খাই, আমার ছেলে পাবে কোথায় অত টাকা? যে আমার ছেলে দুটো সাড়ে তিন হাজার টাকা মানে সাত হাজার টাকার সমান। সাত
তারপর মহেশতলা থানা পুলিশ কী করলো?
স্যারেরা আমার অনেক উপকার করেছে। আমি স্যারেদের কাছে এসে যেই বলেছি, চারজন স্যার গেছিলেন আমার সঙ্গে, সঙ্গে সঙ্গে ওনাকে ধরে নিয়ে এসে মারধর করে কথা বার করেছে যে উনি গুড়িয়ে পেয়েছে।
কেন মত চেয়েছে সেটা জিজ্ঞেস হচ্ছে। স্যারেদের উপকারে আমি সত্যি খুব খুব খুশি হয়েছি। ভগবানের কাছেও কাম।
আপনার নাম বলুন।
আমার নাম তৃপ্তি পাল, আমার স্বামীর নাম সন্তু পাল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চোদ্দো নম্বর রেলগেট, বিড়লা সাইটিং, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে থাকি, রতন অধিকারীর এলাকায়।
ঠিক আছে।
আমার এছাড়া আমার আর কিচ্ছু বলার নেই। না স্যার, আমি খুব খুশি। আমি মিষ্টি দিয়ে গেছি, সবাই খাবেন। আমি।
Special.
সাতশো টাকা দিলেই মিলবে স্বাস্থ্যসাথী কার্ড। কার্ডের ছবি তোলার জন্য কোনো লাইনও দিতে হবে না। দালাল চক্র সক্রিয় মানিকচকে, তাও আবার একেবারে ব্লক অফিস চত্বরে। এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল এলাকায়। স্বাস্থ্যসাথী কার্ড করতে এসে খালি হাতেই ফিরে যেতে হয় অনেক উপভোক্তাকে। তাদের দাবি, দালালদের সাতশো টাকা দিলেই তার হাতে পেত স্বাস্থ্যসাথী কার্ড। তবে এ বিষয়ে তেমন কোনো হেলদোল নেই প্রশাসনের। ঘটনাটি কানে শুনলেও লিখিত অভিযোগ না হওয়ায় কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেননি ব্লক প্রশাসন। ঘটনা সম্পর্কে জানা গেছে, বিগত দুদিন ধরে মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক প্রশাসনের উদ্যোগে স্বাস্থ্যসাথী কার্ড প্রদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই শিবিরে ধরমপুর, নূরপুর ও মানিকচক অঞ্চলের বেশ কিছু বাসিন্দা কার্ড করতে আসলে তাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে শিবির থেকে ঘুরিয়ে দেওয়া হয়। তবে এই শিবির থেকে বেরোতেই বেশ কিছু দালাল তাদের দেখতে পেয়ে বলে, সাতশো টাকা দিলেই তাদের তৎক্ষণাৎ স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে। রীতিমতো হতভম্ব হয়ে পড়েন উপভোক্তারা। পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতেই সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে সেখান থেকে চম্পট দেয় দালালরা। স্বাস্থ্যসাথী কার্ড তৈরিতে ব্লক অফিস চত্বরে যে দালাল চক্র সক্রিয়, সেই বিষয়ে তারা স্পষ্ট দাবি জানিয়েছে। নূপুরের গৃহবধূ আশা খাতুন বলেন, আমরা সকাল থেকেই স্বাস্থ্যসাথী কার্ডের জন্য লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বলে আমাদের ফেরত পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু ব্লক চত্বরে থাকা দালালেরা বলেন, টাকা দিলেই সব ঠিক হয়ে যাবে, সাতশো টাকা দিলেই হবে স্বাস্থ্যসাথী কার্ডের। কিন্তু আমাদের কাছে টাকা না থাকায় আমরা কার্ড করতে পারলাম না।
স্বাস্থ্যসাথী কার্ডের জন্য।
কোথায় এসেছিলেন?
এইখানে ব্লকে।
কি বললো ওখানে?
বললো কি ওইখানে যাও, ওইখানে যা, ওইখানে যা, এইখানে গেলাম তো হবে না।
কি জন্য হবে না বললো?
বললো হবে না। এই স্বামী স্ত্রী নামে ভরেন।
তো কে? আচ্ছা, কে আবার টাকা চাইছিল বলছেন?
টাকা ওই দালাল চাইছে।
কি বলছে?
কি সাতশো টাকা দেন আপনি, হয়ে যাবে। আর না হ্যাঁ, আমি টাকা দিব না, প্রথমে কাজ করে দেবেন, তারপরে আমি টাকা দিব।
সাতশো টাকা দিলে হয়ে যাবে?
কে আপনার মতো আরও কাকে কাকে বলছিল
সবাইকে বলছি, পাঁচজন পাঁচ ছয় জনকে বলছি।
যে যাদের মানে সরকারিভাবে হবে না কিন্তু টাকা দিলে হয়ে যাবে?
হ্যাঁ, টাকা দিলে হয়ে যাবে। না লক্ষ্মী ভাণ্ডার হয় না swasthasathicard হয়, কিছু হচ্ছে না।
তাহলে কি দালাল চক্র চলছে স্বাস্থ্যসাথীতে?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী দালাল চলছে তো, দালালই চলছে।
মানে চলছিল
না চললে কি এইভাবে করে?
না চললে তো এভাবে তো কাট হবে না।
আপনাকে বলেছে সরাসরি?
হ্যাঁ, সরাসরি বললো কি সাতশো টাকা দেন হয়ে যাবে।
চিনতেন কে উনি? যে যাকে যে বলেছে তাকে চিনতেন?
হ্যাঁ,
এর আগে দেখেছেন ওনাকে?
না আমরা দেখিনি, এইখানে এসে দেখলাম।
মানে ওখানে ওখানে ঘোরাফেরা করছিল।
হ্যাঁ, ওইখানে ঘোরাফেরা করছে সব দালালগুলা।
কি নাম আপনার?
আমরা আশা খাতুন
ক টাকা?
হ্যাঁ, সাতশো টাকা
পাচ্ছি না।
মানে এক একজনের সাতশো টাকা?
এক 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 একটা ফ্যামিলির সাতশো টাকা করে।
তাহলে কাট করে দিবে?
হ্যাঁ, করে দিবে, সঙ্গে সঙ্গে করে দিবে। এখন আমি বললাম ওনাকে কি আমার ডেটটা তো পার হয়ে গেছে। উনি বললেন যে ডেটটা পার হয়ে গেছে, ঠিক আছে, আমাকে সাতশো টাকা দাও, আমি করিয়ে দিব, এখন সঙ্গে সঙ্গে কাট করে দিব।
হ্যাঁ, কারা যারা এগুলো বলছে ওরা কি
ওখানে ঘোরাফেরা করছে, দালাল আছে না কি আছে ওরাই বলে।
আপনাকে বলেছেন না আরো কাউকে বলেছে এরকম
আরও আরও কয়েকজনকে বলেছিল।
যে সবাইকে সাতশো টাকায়?
হ্যাঁ, সাতশো টাকা।
কি চাইছেন গোটা বিষয়ে?
হ্যাঁ,
এটা কি অবৈধভাবে এরকম টাকার একটা খেলা চলছে বলে মনে করছেন?
তো এটা ঠিক না। না, যখন আমি বলছি কি যখন ডেটটা পার হয়ে গেছে তো ওখান থেকে অফিস থেকে বলবে যে না, এটা ডেট বেরিয়ে গেছে, এটা তোমার হবে না, আবার নতুন করে তুমি ফর্ম ফিল আপ করো, নতুনভাবে হবে। তো উনি বলছে ওখান থেকে বলবে যা বলবে। তো এরা ইনি বলছে যে তুমি দাও সাতশো টাকা, আমি করে দিব। কি করে করবে? ওখান থেকে করবে না, ইনি কি করে করবে, ওটা জিজ্ঞাসা করুন।
তাহলে কি দালাল চক্র চলছে?
হ্যাঁ, চলছে দালাল চক্র। না চললে ওখান থেকে বলছে হবে না, এখান বাইরে বলছে হয়ে যাবে, কিভাবে হবে? আমার নাম এম ডি রাজু।
swasthasathicard নিয়ে দালাল চক্র আমি বলতে পারবো না কে করছে। যদি সেটা আমি জানতে পারি তাহলে তো আমি প্রশাসনিকভাবে তার ব্যবস্থাটা নেব। এই ঘটনাগুলো অনেক সময় ঘটে থাকে যে প্রশাসন পর্যন্ত জানে না। অনেক ভুয়ো লোক মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এই কাজগুলো করে থাকে। তো সেই কাজগুলো যদি ওরা করে থাকে, আমরা যদি তাদেরকে জানতে পারি, তাদের তাদের বিরুদ্ধে কিন্তু আমরা পদক্ষেপ নিব।
ডর করবে না, কিসের আবার ডর করে না।
ইছাপুর বিধানপল্লী এলাকায় বন্ধ বাড়ি থেকে উদ্ধার হলো কৃষ্ণা ঘোষ নামে পঁয়ষট্টি বছরের এক মহিলার মৃতদেহ। একই ঘরে থাকতেন দাদা বাবলু ঘোষ। ঘটনার খবর পেয়ে নোয়াপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং মৃতদেহ উদ্ধার করে পুলিশের প্রাথমিকভাবে অনুমান তিন চার দিন আগে মৃত্যু হয়েছে কৃষ্ণা ঘোষের। সেই দেহ আঁকলে বাড়িতেই ছিলেন তার দাদা বাবলু ঘোষ। বাবলু ঘোষকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। কৃষ্ণা ঘোষের দেহ ময়না তদন্তে পাঠায় নোয়াপাড়া থানার পুলিশ।
ঘটনাটা হচ্ছে আমার ওয়ার্ড দু নম্বর ওয়ার্ড, আমাকে সন্ধ্যাবেলায় আমার ওয়ার্ডের কয়েকজন ভাই আমাকে বলল যে ওখানে স্বপন ঘোষ বলে একজনের বাড়ি আছে, আমাদের অনেক পুরনো বাসিন্দা বিধানপল্লী, যে তাদের বাড়ির মধ্যে থেকে একটা দুর্গন্ধ আসছে। তো সেই দুর্গন্ধটার কথা বলে ওরা একটা আশঙ্কা করছিল যে বাড়ির মধ্যে কি কেউ তাহলে মরে পড়ে আছে, কারণ ওই বাড়িতে এই মুহূর্তে যারা থাকে বাবলুদা এবং স্বপনদার বোন কৃষ্ণা, এরা দুজনেই বেসিক্যালি এদের মাথা খারাপ, মানসিক ভারসাম্যহীন। একটা সময় বাবলুদা খুব ভালো চাকরিও করতো, কিন্তু সেই চাকরিটা থেকে রিটায়ারও করেনি। বারংবার অফিসের লোক এসছে যে তুমি অন্তত রিটায়ারমেন্টটা নিয়ে নাও, ভালো পেনশন পাবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু বাবলুদা ওই সমস্ততে ভ্রুক্ষেপ করতো না।
আজ কি জানতে পারলেন?
আজকেই জানতে পারলাম। তারপর আমি থানায় টেলিফোন করি, থানা থেকে পুলিশ যায়, তারপরে বাড়ির মধ্যে ঢোকা হয়, ঢুকে দেখা হয় যে বোন মারা গেছে, মরে পড়ে আছে। এবং হ্যাঁ, ভাই আগলে রেখে দিয়েছিল, পাড়ার ছেলেরা যখন গেছে তাদেরকে তাড়া করেছে।
তার ভাইকে আগলে রেখে দিয়েছিল?
এই হচ্ছে
দুর্গন্ধ বেরোচ্ছিল বাড়ি থেকে, মনে হয় অনেকদিন আগে থেকে মারা গেছে।
দু একদিন আগে, আজকে হয়তো মানে পচনটা ধরেছে, সেই কারণেই গন্ধটা বেরিয়েছে। শীতকাল না হলে। হ্যাঁ, আমার নাম প্রদীপ বসু।
আপনার নাম?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।